স্বামী স্ত্রী সহবাসের সময় দুইটি ভুল কাজ করলেই সন্তান প্রতিবন্ধী এবং হিজড়া হয়। লজ্জা নয়, সতর্কতা স্বরূপ আমাদেরকে অবশ্যই জানতে হবে। এটা আমার কথা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, সহিহ বুখারীর বর্ণনায় ছয় হাজার তিনশত অষ্টআশি নম্বর হাদিস, মুসলিমের বর্ণনায় এক চার তিন চার চোদ্দশত চৌত্রিশ নম্বর হাদিসে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। প্রথম যে ভুলটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি হাদিসে কোট করেছেন এবং দ্বিতীয় ভুলটি স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআন আল কারীমে সূরাতুল বাকারার মধ্যে দুইশত বাইশ নম্বর আয়াত আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন খুব সুন্দরভাবে। এজন্য স্বামী স্ত্রী যখনই সহবাস করবে এই দুইটি ভুল কাজ কখনোই করবে না। রাসূলের হাদিস সহিহ বুখারীর বর্ণনায় হাদিসটি এসেছে ছয় হাজার তিনশত অষ্টআশি নম্বর হাদিস, মুসলিমের বর্ণনায় এসেছে, ইমাম মুসলিম রহমতুল্লাহ তার লিখিত কিতাব সহিহ মুসলিমের মধ্যে কোট করেছেন এক চার তিন চার চোদ্দশত চৌত্রিশ নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি।